কার্বোহাইড্রেট বা শর্করা আমাদের শরীরের খাদ্যের উপাদানের ভিতরে একটি গুরুত্বপূর্ণ উপাদান। কার্বোহাইড্রেটের অভাবে কি কি রোগ হয় এবং এটি সমাধানের জন্য কোন কোন খাবার প্রয়োজন, কোন কোন খাবার গ্রহণ করা প্রয়োজন আমাদের, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। কার্বোহাইড্রেট আমাদের দৈনন্দিন জীবনে সচরাচর গ্রহণ করি, কিন্তু সেই সমস্ত খাবারগুলো গ্রহণ করার পরেও আমাদের শরীরে অনেকেরই কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হয় না। বিভিন্ন সময় জাঙ্ক ফুড, ফাস্ট ফুড গ্রহণ করতে করতে আমরা এত বেশি অভ্যস্ত হয়ে পড়েছি যে সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট খাওয়াও ভুলে গিয়েছি। কার্বোহাইড্রেট আসলে যদি সঠিক পরিমাণে নিশ্চিত না হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, প্রথমেই সে সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। কার্বোহাইড্রেটের অভাব হলে স্নেহজাতীয় খাবার সঠিক রূপে সাধারণত দহন হয় না, অর্থাৎ ফ্যাট সঠিকভাবে বার্ন হয় না, তাই কার্বোহাইড্রেট খাওয়া জরুরি। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে দেহের ওজন সাধারণত কমতে থাকে যদি কার্বোহাইড্রেটের অভাব চলতে থাকে, অর্থাৎ দেহ শুকিয়ে যায়, শরীরে ওজন কমে যায়, শরীর দুর্বল দুর্বল লাগে। তৃতীয় নাম্বারটি হচ্ছে ক্ষুধা বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, শরীর দুর্বলতার পাশাপাশি কর্মক্ষমতা হ্রাস পাওয়া, ধীরে ধীরে শরীর দুর্বল হতে থাকে, রোগী কর্মক্ষমতাই হ্রাস পেয়ে যায়, অর্থাৎ তার কাজ করার ক্ষমতা একদম কমে যায়। যদি শর্করা জাতীয় খাবার খাই তাহলে আমাদের কি কি উপকার হবে? দেহের তাপ বজায় রাখতে সাহায্য করবে। তো শর্করা দেহের তাপ এবং শক্তি সরবরাহ করাই শর্করার কিন্তু প্রধান কাজ। আমাদের শরীরে যাদের তাপ কমে যাচ্ছে, আমাদের শরীরে যাদের শক্তি কমে যাচ্ছে, তাদের কিন্তু শর্করা জাতীয় খাবার খাওয়ার মাত্রাকে বাড়িয়ে দিতে হবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ, অর্থাৎ যে সমস্ত খাবার স্নেহ জাতীয় বেশি, অর্থাৎ ঘি, মাখন, ডালডা, এ ধরনের খাবারের দহন, অর্থাৎ এই ধরনের খাবারকে শরীরে যদি বার্ন করতে চায় সঠিকভাবে শর্করা নিশ্চিত করতে হবে। তৃতীয় নাম্বারটি হচ্ছে কিটোসিস রোগ থেকে রক্ষা করে। চতুর্থ নাম্বারটি হচ্ছে গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে এবং দেহের কর্মক্ষম করে তোলে, দেহের কর্ম উদ্দীপনাকে বাড়িয়ে দেয়। এবং পঞ্চম নাম্বারটি হচ্ছে এর ভিতরে থাকা সেলুলোজ জাতীয় খাবার, যা আমাদের শরীরের হজম প্রক্রিয়া ব্যাহতকে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য রোগকে দূর করে দেয়। কি কি খাবার আছে কার্বোহাইড্রেট খাবারের ভিতরে? কার্বোহাইড্রেটের ভিতরে আছে বিশেষ করে যে সমস্ত খাবারে কার্বোহাইড্রেট অতিরিক্ত মাত্রায় পাওয়া যায়, যেমন হচ্ছে চাউল, ধান, গম, ভুট্টা, ভাত, এছাড়াও আছে গুড়, এরকম বিভিন্ন প্রকার খাবারে প্রচুর পরিমাণে, এছাড়াও আছে আলু, এগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা আমাদের দৈনন্দিন জীবনে আমরা খেয়ে থাকি। আমরা সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করলে কিন্তু আমাদের শরীরে এ ধরনের ঘাটতি হয় না এবং আমরা থাকতে পারি অত্যন্ত অত্যন্ত সুস্থ।
আমাদের দৈনিক শরীরে কার্বোহাইড্রেটের চাহিদা থাকে পরিমাণ।
275 গ্রাম
তাই আমরা নিশ্চিতভাবে প্রতিদিন সঠিক রূপে কার্বোহাইড্রেট গ্রহণ করব এবং এর মাধ্যমেই আমরা থাকতে পারবো সুস্থ এবং এ ধরনের জটিল ও কঠিন দেহের তাপ কমে যাওয়ার মতো ঘটনা, শরীর অসাড় হয়ে আসা, শরীরের দুর্বলতা লাগা, শরীরের এনার্জি কমে আসার মতো সমস্যাগুলো দূর করতে আমরা এই ধরনের খাবার বেশি বেশি খাবো এবং আমরা অতি দ্রুত সুস্থ থাকতে পারবো এবং মুঠি মুঠি আমাদের ঔষধ সেবন করার প্রয়োজন হবে না। আমরা সঠিক নিয়মের মাধ্যমেই থাকতে পারি অত্যন্ত অত্যন্ত সুস্থ এবং স্বাস্থ্য সচেতন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।